আপনি বলবেন না? আমি আমার মাল হয়ে থাকতে তো বই।
ওর নাম মোহাম্মদ এয়াকুব আলী সাগর। ওর রিক্সা চালাইতো। ওর মায় বুবা, দুইটা বোন বুবা। ওর নিজেও কানে শুনে না, স্পষ্ট কথা বলতে পারে না, তবু রিক্সা চালায় সংসারীরা চালাইতো। দেশের বাড়ি ময়মনসিংহ, দুবরা থানা। কিন্তু আমরা ঢাকায় ভাড়া থাকি, আমাদের দেশের বাড়ি কোনো কিছুই নাই, আমরা অসহায়। এখন যে ঢাকা শহরে যে থাকার ইয়াতে, ওই যে যখন আন্দোলনের সময় উনিশ তারিখে হয় গেল আন্দোলনে, আন্দোলনে যাওয়ার পরে গুলি খাইছে, গুলি খায় রামপুরা হয়ে রয়েছে বনশ্রীর মধ্যে। পথের মানুষের নিয়ে মুগদা হাসপাতাল উঠাইছে, ওইখানে ওরা কোনো চিকিৎসা করে নাই। ওরা বলছে পঙ্গুতে যান, না হলে ঢাকা মেডিকেল যান। আমরা ঢাকা মেডিকেল চলে গেলাম। ঢাকা মেডিকেল যাওয়ার পরে ঢাকা মেডিকেলই চিকিৎসা নিচ্ছে, আমরা আর কোথাও যাইনি। ঢাকা মেডিকেল চিকিৎসা নেওয়ার পরে নিজেদের যা ছিল কাজ কাম করতাম আগে, আমি রোডের মধ্যে রুট মেরামতের কাম করতাম, এখন তো তাও করতে পারি না। ওই যাই কিছু পয়সা ছিল সেই খরচ করার পরে আমরা মানুষের কাছ থেকে লোন তুললাম, মানুষের কাছ থেকে কিস্তি টাকা নিলাম, দশ হাজার টাকা নিলে প্রতিদিন একশো টাকা করে দিতে হয়।
সংগ্রামী বন্ধুগণ, ছাত্র ফোরাম কর্তৃক আয়োজিত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপর হামলার প্রতিবাদ এবং সাত কলেজের শিক্ষার্থীদের সমস্যা সমাধানের আশু পদক্ষেপ গ্রহণের দাবিতে আমাদের আজকের এই সমাবেশ, বিক্ষোভ সমাবেশ।
এইভাবে টাকা নিলাম, নিয়ে হাইরা ওর চিকিৎসা করাইলাম। চিকিৎসা করানোর পরে এখন পর্যন্ত কেউ খোঁজ খবর নেয় না। দিছে আমাদের শহীদ ফাউন্ডেশন থেকে এক লাখ টাকা কিছুদিন আগে দিছে। আমাদের এই পর্যন্ত এই ফ্যামিলিটার কত টাকা খরচ যাইতেছে আমাদের কেউ কোনো খোঁজ খবর নেয় না।
আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমাদের এই কর্মসূচি শুরু করতে যাব।
এত জায়গার থেকে মানুষের সহায়তা আমরা কোথাও থেকে পাই না পাওয়াতে আজকে আমি দুই দিন তিন দিন যাবৎ এই জায়গায় দাঁড়ায় থাকি।
আপনারা যে যেখানে রয়েছেন আমাদের এই সমাবেশ স্থলে এসে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন গতকাল
আজকে পরে এসে এই জায়গায় দাঁড়াইছি, দাঁড়ানোর পরে এখন সাংবাদিক বাইরে আমাদের জিজ্ঞেস।
ইবতেদায়ী মাদ্রাসার আমাদের সম্মানিত শিক্ষকদের উপরে যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা হয়েছে, তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে,
এখন আমি কৃষকের কাছে এবং বাংলাদেশে আমি ওর জন্য, ওর ফ্যামিলির জন্য সহায়তা চাই। ওর একটা অপারেশন কালকে রগ লাগাইছে, আরেকটা অপারেশন রগ লাগাইতে হইবে।
তাদের উপর কামান গ্যাস করা হয়েছে, হাউস
তখন এই রগটা আমি কিভাবে লাগাবো, কোথায় লাগাবো, কি করব আমি তো তা জানি না, আমরা মূর্খ মানুষ।
করা হয়েছে এবং তাদেরকে যে লাঠিচার্জ করা হয়েছে সেটা অত্যন্ত ন্যাক্কারজনক।
এটার জন্য যাতে বাংলাদেশ সরকার এবং দেশবাসী এবং সাংবাদিক ভাইয়েরা যাতে দিকে চায়, আমি রোগের অপারেশনটা করে আর ওর ফ্যামিলিটা নিয়ে ওর চলার মতন আমি একটা বন্দোবস্ত চাই, যে কোনো একটা সহায়তা চাই, দর্শকের কাছেও চাই, সরকারের উপদেষ্টা নাহিদের কাছেও, যাতে আমরা রামপুরা মসজিদে গুলি খাইছি, আমরা গুলি
আমরা বলতে চাই, আমাদের শিক্ষক সমাজ হচ্ছে আমাদের মানুষ গড়ার কারিগর, তারা রাষ্ট্রের সম্পদ, তারা রাষ্ট্রের সম্মানিত ব্যক্তিত্ব। তাদেরকে যেভাবে হামলা করা হয়েছে এটা আমরা নিন্দা প্রকাশ করছি, নিন্দা জ্ঞাপন করছি। বন্ধুগণ, আজকে যে সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে, আমরা দেখতে পাচ্ছি এই সরকার প্রতিটা পদে পদে তাদের ব্যর্থতার পরিচয় দিচ্ছে। আজকে মানুষের ডাক্তারের নিরাপত্তা নেই, আজকে মানুষের
কি চাচ্ছেন সরকারের কাছে? কি চাচ্ছেন
তুই কি চাস?
সরকারের কাছে? কি চাচ্ছেন?
কাপড় চুলের অধিকার নেই, আজকে বাঁচার নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ হচ্ছে।
আমি কি চাই, আমি আমার পা আবার চিকিৎসা করা চাই, আমি আবার আগের মতন সুস্থ হইতে চাই, এরকম আমার মারে আমি আবার আগের মতন কাম করে খাওয়াইতে চাই, সেটাই চাই।
আজকে শিক্ষা যে মানুষের মৌলিক অধিকার, সেই শিক্ষা আজ শিক্ষার অধিকার আজকে ভুলুণ্ঠিত হচ্ছে। সরকার।